লুকানো সংখ্যাটি কত হবে তুমি কি বলতে পারবে? বলো কমেন্টে। এই সমস্যার সমাধান করে দিতে পারবে? কমেন্টে জানাও। তুমি যদি দ্বিতীয় সাইকেল আরোহীকে অতিক্রম করো তাহলে তোমার অবস্থান কত? এলার মায়ের পাঁচটি কন্যা রয়েছে, এমা, লিনা, আনা, মেরি। পঞ্চম কন্যাটির নাম কি হবে? বলো কমেন্টে। এই সমাধান কি তুমি পারবে? বলো কমেন্টে। উত্তরটি কি হবে বলতে পারবে? জানাও কমেন্টে। তুমি কি পারবে এই সমাধান করতে? জানাও কমেন্টে, দেখি তোমার কত বুদ্ধি। কিভাবে এই ছোট ঝুড়ির মধ্যে সিংহটিকে রাখবো? দেখি কার বেশি বুদ্ধি। কমেন্ট করে জানিয়ে দাও কিভাবে এটি সমাধান করবে।
রিলেশনশিপটি কি হবে? তুমি কি পারবে?
বলো তো সঠিক উত্তর কি হবে? কমেন্ট করে জানাও তুমি বুদ্ধি। বলো তো দেখি এর উত্তর কি হবে? এখানে মোট কতটি বর্গ আছে? কমেন্ট করো। এখানে কতগুলো সংখ্যা আছে বলতে পারলে কমেন্ট করো। বলো তো দেখি এর উত্তর কি হবে?